চায়না যাবেন, ব্যবসা করবেন, প্রোডাক্ট আনবেন এবং যাওয়ার জন্য এই যে ভিসা জটিলতা, বারবার ভিসা নিতে হয়, চায়না থেকে প্রোডাক্ট আনতে গেলে আপনার ভিসার জন্য দেরি হয়ে যায়, আপনি নিজে গিয়ে পছন্দ করে আপনার প্রোডাক্ট কিনতে পারেন না, থার্ড পার্টি এজেন্ট মিডিয়ার মাধ্যমে টাকা বেশি খরচ করে আপনার প্রোডাক্টটা আনতে হয়। কেমন হয় যদি চায়নাতে আপনার নিজের একটি ব্যবসা থাকে এবং আপনি চাইলেই সেই ব্যবসায়িক লাইসেন্স দিয়ে যে কোনো সময় চায়না চলে যেতে পারেন, আসতে পারেন, বাংলাদেশে থাকতে পারেন সব পরিবারে চায়নাতেই। এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা First Global Visa Consultancy র পক্ষ থেকে নিয়ে এসেছি চায়নায় বিজনেস ফরমেশন সহ এক্সপোর্ট import license এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার সকল পদ্ধতি, যার মাধ্যমে আপনাকে পুরো ফ্যামিলি সহ চায়নাতে সেটেল হওয়ার সুবর্ণ সুযোগটি করে দিচ্ছি আমরাই। আপনি যদি চায়নাতে সপরিবারে থেকে ব্যবসা করতে চান এবং চায়না ছাড়াও বিভিন্ন দেশে আপনি ব্যবসা পরিচালনা করতে চান, চায়নার এই লাইসেন্সকে ব্যবহার করে খুব সহজেই কিন্তু আপনি সেটি পাচ্ছেন চায়নার মাটিতে বসেই। তাই বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা চেষ্টা করব আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার চায়নাতে সপরিবারে সেটেল হয়ে ব্যবসা পরিচালনা করার জন্য।